তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে তোমাদেরকে এমন কিছু জিনিস দেখাবো আমাদের গ্রাম্য এলাকার মধ্যে। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে তোমাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো যে এইটা জিনিসটা অ্যাকচুয়ালি কী আর কীভাবে তৈরি করা হয় এটাকে। আমাদের সাথে আছে আজকে আমাদের বাদশা ভাই। তো বাদশা ভাইয়ের সাথে কিছু কথা বলবো।
হাঁড়ি ধুতে হবে, এখন তো ধুচি, আর দুদিন মানে আর কদিন পর থেকে হাঁড়ি তখন পোড়াইতে হবে, এত গ্যাস করবে হাঁড়ি
হুম হ্যাঁ, তো বলছিলাম ভাই, তুমি যে এই কাজটা করছো, মানে খেজুরের রস থেকে গুড় বানাইতে গেলে তোমাকে কি কি করতে হয়, প্রসেসটা একটু যদি বলে দাও আমাদের।
বলা যাবে। এই তো এখন ছিয়া দিয়ে যাব,
হ্যাঁ
বাকি যে রসটুকু পড়বে সকালবেলাতে আসবো, সকালবেলাতে এসে ওই রসটুকু সংগ্রহ করে নিয়ে গিয়ে বাড়িতে একটা জায়গার মধ্যে দিয়ে অনেকক্ষণ থেকে জাল দিয়ে দিয়ে জাল দিয়ে দিয়ে ওটা গুড় বানাবো।
হুম। আর এই যে গাছগুলো তুমি আগে পরিষ্কার করেছো, তারপরে এটাকে ছিলা হয়েছে, তারপরে এই যে করছো এটার মাধ্যমে কি রস আসবে, তাই তো?
হ্যাঁ, এটার মধ্যে রস আসবে। এটা এখন নতুন গাছ, সেই জন্য রস আসতে একটু দেরি হচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ।
বাকি পুরোনো গাছ যেগুলো আছে সেগুলোতে অটোমেটিক রস পড়তে লাগবে।
গাছটার বয়স
আড়াই তিন বছর হবে গাছটার বয়স এখন।
মানে আড়াই তিন বছরে একটা গাছ হলে ওখান থেকে রস পাওয়া যায়, তাই না?
হ্যাঁ
এবার আশা করি সব গাছে হয়তো পাওয়া না যেতেও পারে,
হ্যাঁ, সব গাছ যে সব গাছে যে রস পড়বে কাটার পরে তার কোনো মানে নেই।
মানে সমান হবে তা না। হুম।
এমনও গাছ আছে যে রস পড়বে না।
আর এইটা যেটা ইউজ করেছো এটা কি?
এটা হচ্ছে যে এটাকে নলি বলা হয়, অনেকজন বাঁশের দেয়, আমি এটাকে টিনের দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, মানে ওটা কাঠের তৈরি করেও দেওয়া যেতে পারে।
হ্যাঁ, কাঠের তৈরি করেও দেওয়া যায়।
এইখানে কি হাঁড়ি বাঁধা হবে, তাই না?
হ্যাঁ, ওখানে হাঁড়ি বাঁধা যাবে।
হুম
তো এটাতে এখন বাঁধবো না, এটা এখন নতুন নতুন তো এটা এখনও ঠিকমতো ঠিকমতো রস দিতে শুরু করেনি।
হুম হ্যাঁ
যখন রস দিতে শুরু করবে তখন বাঁধবো, এটা তখন বাঁধবো না হাঁড়ি।
হ্যাঁ। বন্ধুরা তোমরা শুনতে পেলে এই যে গাছটা মানে এটা ছিলে রাখা হচ্ছে, কারণ এটাতে এখনো রস ঠিক মতো বের হচ্ছে না, সেই জন্য এটাতে হাঁড়ি বাঁধা হলো না। আগে কিছু গাছ আছে ওগুলোতে হাঁড়ি বাঁধবে। তো চলো তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো যে হাঁড়ি কীভাবে বাঁধা হয়, রস কীভাবে সংগ্রহ করা হয়, সব কিছু দেখাবো তোমাদের। তো বন্ধুরা আমরা একটু আগে চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো এই যে দেখতে পাচ্ছ ভাই, এই গাছটা থেকে এই হাঁড়িটা এইমাত্র নামালো। এই হাঁড়িটা প্রায় এক দুদিন আগে দিয়েছিল মনে হয়, তাই না ভাই?
কালকে দিয়েছিলাম।
কালকে দিয়েছিল এই হাঁড়িটা। তো এই হাঁড়িটার মধ্যে দেখতে পাচ্ছ যথেষ্ট পরিমাণে রস হয়েছে। এই যে এই যে হাঁড়িটার মধ্যে যথেষ্ট পরিমাণে রস মানে জড়ো হয়েছে আর কি। আর এই যে দেখতে পাচ্ছ ভাই এই গাছটাকে ভালোভাবে পরিষ্কার করছে। এই গাছটাকে পরিষ্কার করার পর এটাকে আবার একটু ছালগুলো ছিলা হবে, তারপরে আবার একটা নতুন হাঁড়ি এটাতে বাঁধা হবে। তো ভাই বলছিলাম যে এগুলো প্রত্যেক দিন করো তাই না? মানে এই ছালগুলো প্রত্যেক দিন ছিলতে হয়, হাঁড়ি বেঁধতে হয় তাই না?
হ্যাঁ, না, দুদিন পর পর।
দুই দিন পর পর।
হ্যাঁ, দুদিন পর পর ছিলি, প্রত্যেক দিন ছেলার প্রয়োজন পড়ে না।
হ্যাঁ। হুম হুম
এখন ঠান্ডার দিন তো গাছ অত সহজে শুকায় না।
হ্যাঁ।
গাছ যত যখন শুকিয়ে যাবে তখন আবার নতুন করে ছিলতে হয়।
হুম। এই যে হাঁড়িগুলো ব্যবহার করেছো, এগুলো প্লাস্টিকের হাঁড়িতে যে আমি শুনেছি যতটা, যে প্লাস্টিকের জিনিস ব্যবহার করলে এই রস ফস এইসব জিনিসগুলো একটু খারাপ হয়ে যায়, তো এটা কি সত্যি আদৌ?
না, প্লাস্টিকের হাঁড়ি ব্যবহার করাতে দুটো কারণ আছে।
হুম
কি, এগুলো ছোটো গাছ তো বাচ্চা ছেলেরা হাঁড়িগুলোকে ভেঙে দেয়, মাটির হাঁড়ি যদি হয় ভেঙে ভেঙে দেয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর এই প্লাস্টিকের হাঁড়িগুলো সেভাবে বাচ্চারা ভাঙতে পারে না, সেই জন্য প্লাস্টিকের হাঁড়ি ব্যবহার করা।
হ্যাঁ। দেখতে পেলে তোমরা, এই ভাই দু প্রায় দু তিন বছর ধরে এই খেজুরের রস বাঁধার কাজ করছে। তো সেই জন্য ওই ভাইয়ের যতটা অভিজ্ঞতা আছে বললো যে মাটির হাঁড়ি বা প্লাস্টিকের হাঁড়ি যে কোনো জিনিস মানে ব্যবহার করতে পারো, তোমাদের উপর ডিপেন্ড করবে যে তোমরা কি ব্যবহার করতে চাও। এই যে দেখতে পাচ্ছ ভাই এখন এই গাছের ছালটাকে ভালোভাবে ছিলছে, এরপর এইটাতে আবার একটা নতুন হাঁড়ি বাঁধা হবে। তো বন্ধুরা গাছটা ছেলার প্রসেস হয়ে গিয়েছে। এবার দেখতে পেয়েছো ভাই আমাদের এখানে হাঁড়িটা বেঁধে দিচ্ছে। এবার রস এখানে জড়ো হবে তাই না?
এখানেই জড়ো হবে।
এই যে মশারি মতো জিনিসটা ইউজ করেছে, এটা দেওয়ার কারণটা কি একটু যদি বলে দাও।
এটা দেওয়ার কারণ হচ্ছে যে ছোটো গাছ তো কোনো লতা পাতা পোকামাকড় যেন রসের মধ্যে যেন যেন না পড়ে, রসটা গুড় হয়ে সে মানুষই খাবে।
হুম হ্যাঁ হ্যাঁ।
চেষ্টা করছি কি যতটা শুদ্ধ খাওয়ানো যায়।
খেজুর গাছে অ্যাকচুয়ালি হাঁড়িটা কীভাবে বাঁধা হয়, রসটা কীভাবে বের করা হয়, আজকে ভিডিওতে আমরা যতটা পেরেছি তোমাদেরকে এই প্রসেসটা দেখানোর সম্পূর্ণ চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।